Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. শুভ মহাসপ্তমী, কেমন আছো সবাই? নতুন ভিডিওতে স্বাগত জানাই। সবার আগে বলো দুর্গাপুজোটা তোমরা কেমন কাটাচ্ছ? আমাদের এখানে অনেক ধুমধাম করে দুর্গাপুজো না হলেও মা যেহেতু বছরে একবারই আসেন, তাই যতটা সম্ভব আনন্দ করেই দুর্গাপুজোটা কাটানোর চেষ্টা করছি। আসলে আমরা তো একদম গ্রামে থাকি, তাই আমাদের এখানে দুর্গাপুজোটা অত ধুমধাম করে হয় না, তবুও নিজের জায়গা তো বেশ ভালোই লাগে। বলে না, কুড়ে ঘর হোক আর যাই হোক, কিন্তু নিজের ঘর নিজেরই হয়। যাই হোক, বলে দিই, এটা হচ্ছে চতুর্থীর সন্ধ্যার ভিডিও। হ্যাঁ, আজকের থেকে আমি আর মাম্মাম পুজোর নতুন জামা পরা স্টার্ট করে দিলাম। তো বাড়ির থেকে বেরিয়ে সবার আগে পার্লারে এসেছি। তো পার্লারে ঢুকতে গিয়ে আবার বেরিয়ে চলে আসলাম, কারণ পার্লারে ভীষণ ভিড়। তাই পার্লারের দিদি বললো যে তুমি চলে যাও, তোমাকে গিয়ে আমি বাড়িতে করে দিয়ে আসবো দোকান বন্ধ করে। তো আমার মন মে লাড্ডু ফোটা, আর দোকান থেকে কটা জিনিসপত্র নিয়ে তারপর এখন সোজা যাচ্ছি হাটে।
কত গাড়ি টোটো দাঁড়িয়ে রয়েছে, ভিড় কত রাস্তায়। হ্যাঁ,
আজকে তো শুক্রবার, আর এই হাটটা যেহেতু আজকের পুজোর একদম শেষ হাট, তাই দেখো না এত ভিড় হয়েছে, মানে কি বলবো। আজকে মা আর বেরোয়নি, আমি আর মাম্মামি বেরিয়েছি। আর এসেই এই মশলার দোকান থেকে নিয়ে নিলাম হলুদ আর পাস্তা। এরপর সবজি হাট থেকে দু একটা সবজিও কিনে নিলাম। মার বাড়িতে কিছু কাজ আছে, তাই মা আমাকে বলে দিয়েছে যে এই এই সবজিগুলো নিয়ে আসতে। তাই এখন ঝিঙা, বেগুন, গাজর, ক্যাপসিকাম, থোর, কাঁচকলা এসব নিয়ে নিলাম।
পুরো কচ্ছপ, দেখো পুরো কচ্ছপের মতন দেখতে। মামা কচ্ছপ বলছি না, এই দেখ কচ্ছপ। হ্যাঁ, প্রতিদিন স্কুলে যাওয়া গেছি। ও আচ্ছা আচ্ছা, পুরো কচ্ছপের মতন দেখতে। একটা থোড় দাও ভালো দেখে। আচ্ছা যাই না, যেটা ভালো হয় তুমি দাও, আমি অত বুঝি না, দাও। কত করে?
আজকে হাটে অনেক ভিড় আর অনেক দোকান বসেছে, বেশ ভালোও লাগছে। তো এবার চলো ছোট্ট করে একটু হাটটা তোমাদের ঘুরে দেখাই।
চল ওই দেখ জামা। আচ্ছা কি হয়েছে? ঠোকা খেয়ে দিয়েছো আর আন্টিটার ওখানটা? আচ্ছা ঠিক আছে, কিছু হয়নি। একটু ভিড় আছে তো আজকে, ঠোকাটাকি একটু খেতেই হবে, কিছু করার নেই। কি ফুচকা খাবে নাকি?
মামা,
ওমা ফুচকা খাবে? এই
তারপরে আমরা কোথায় যাব?
কোথায় যাবো?
কোথায় যাব? বুনুর বাড়িতে নাকি?
হুম
হ্যাঁ, বুনুর বাড়িতে।
হুম।
হ্যাঁ।
তো এরপর চলে এলাম ফুচকার দোকানে। দেখলে মাম্মাম ফুচকার দোকানে এসে কি খুশি। তো হাটে এসছি অনেকদিন পর, তো ফুচকা তো খেতেই হবে, তাই একটু ফুচকা খেয়ে নিচ্ছি। আর আমাদের কাছে ফুচকা কি সেটা তো তোমরা জানোই, কারণ আমাদের কাছে ফুচকা ও ইমোশন ইমোশন। তো ফুচকা খেতে গিয়ে দেখছিলাম ভাই আবার রাস্তা দিয়ে যাচ্ছিল, তাই ভাইকেও ডেকে নিলাম যে ফুচকাও খেয়েও যা আর আমাকে ভিডিও করে দিয়ে যা। তো তিনজনে মিলে জমিয়ে ফুচকা খেয়ে নিলাম। আর এবার এখানেই ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা, জয় সিয়ারাম।